আসসালামু আলাইকুম, welcome to APPLEX। আমাদের সম্মানিত কাস্টমারদের রিকোয়েস্টে ক্যামেরা সেটিং নিয়ে একটা ভিডিও বানানো, কিভাবে ভিভিড মোডটা পার্মানেন্ট করবেন ক্যামেরার ভিতরে, তা আজকে লাইভ দেখাই দিব। তো ভিভিড মোড আসলে সবসময় কিন্তু পার্মানেন্ট থাকে না। ফোনে যখন আপনি ক্যামেরা বের করবেন তখন কিন্তু ভিভিড মোডটা অলওয়েজ থাকে না। তো এটা কিভাবে ক্যামেরাতে যাওয়ার পরই পার্মানেন্ট ভিভিড মোডটা, এই যে এখানে দেখেন অটোমেটিক ভিভিড মোডটা থাকবে কিভাবে, তা আজকে আপনাদেরকে লাইভ দেখাই। সর্বপ্রথম চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর ক্যামেরার যে অ্যাপটা আছে এটা খুঁজে বের করবেন। ক্যামেরা অ্যাপে যাওয়ার পরে ক্যামেরার উপরে ক্লিক করবেন, তারপরে চলে যাবেন প্রিসাব সেটিংয়ে, এখানে ক্লিক করবেন। এখানে যাওয়ার পর আপনি চলে যাবেন ক্রিয়েটিভ কন্ট্রোলে, এটা যদি অফ থাকে এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর চলে যাবেন ক্যামেরাতে। ক্যামেরাতে যাওয়ার পর আপনি এখানে যা করবেন তাই কিন্তু পার্মানেন্ট থাকবে। এই যে এখানে যাওয়ার পরে ভিভিড মোড দিয়ে দিবেন। তারপর চলে যাবেন এই যে পোর্ট্রেটে 2 পয়েন্ট বা 5x দেন, 2x দেন, যে কোনো কিছু দেন। দেওয়ার পরে যে এখানে যে ভিভিড মোড পার্মানেন্ট করে দিবেন। দেওয়ার পরে ক্যামেরাতে যখন ঢুকবেন তখন এই যে পার্মানেন্ট ভিভিড মোড হয়ে গেছে। তাহলে আশা করা যায় ক্যামেরা সেটিংটা নিয়ে আর কোনো সমস্যা আপনাদের থাকবে না। তো যারা ফোন কেনার চিন্তা ভাবনা করতেছেন আইফোন, চলে আসুন আমাদের APPLEX যে কোনো ব্রাঞ্চে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।